হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি এই যে আমার ছেলেকে পড়াশোনা করাচ্ছি দুইজনকেই, যে বাবা তোমার আর 2 দিন পরেই পরীক্ষা, 22 তারিখে স্কুল খুলবে, 24 তারিখ থেকে ওদের পরীক্ষা। ওদেরকে বলতেছি যে পড়ো, তোমরা কি পড়াশোনা করতেছো, আসলে ওইভাবে সময় হয় না। তাই ঈদে তো ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে আসলাম, পড়াশোনা ওইভাবে একটা ঠিকভাবে হয়নি। তুমি কি পড়াশোনা কেমন করতেছো?
আমার পড়াশোনা সব ভালো, আমার সব সাবজেক্টই কমপ্লিট।
তাই তাই তারপরে তো রিভাইজ করতে হবে না, রিভাইজ করতে হবে না, বেশি বেশি রিভাইজ করো এখন পরীক্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে আমার তাসিন বাবা পড়তেছে, পড়ো তো আব্বু, পড়ো তো, তুমি কি পড়তেছো বাবা?
আম্মু আজকে না আমার মনটা খুবই খারাপ।
আমি খালি এগুলো আর এগুলো।
বাবা বললাম কত করে যে আমার চুলটা আজকে কেটে দাও, কেটে দাও, না আজকে আমার চুলটা কেটে দিল না। বাবার উপর অনেক মন খারাপ।
তাই এই জন্য কেন মন খারাপ করতো? তোমার পরীক্ষার এখন আরো তো 2-3 দিন বাকি আছে, পরে তো চুল কাটা যাবে। তোমার পড়াশোনা করার দেখো, তুমি পড়াশোনা করো, তোমার চুল কাটার এখন দরকার নেই।
আম্মু আজকে একটু মাছের বিরিয়ানি করো তো।
কি বাবা, পড়তে পড়তে আজকে আর মাছের বিরিয়ানির কথা মনে পড়লো কেন?
হ্যাঁ, অনেক দিন খাই না,
তো অনেকদিন খাও না। আচ্ছা ঠিক আছে, আমি মাছের বিরিয়ানি করবো আজকে।
আজকে বানাবে।
আচ্ছা তাসিন,
বাবা এসে দেখবে, আজকে বাবা বলবে যে মাছের বিরিয়ানি বানাও।
আরে পড়তে দিল না।
আচ্ছা আচ্ছা তুমি পড়ো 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 পড়ো। তুমি কি খাবে বাবা? তুমি কি মাছের বিরিয়ানি খাবে? হ্যাঁ,
তাসিন খাবে
লুডুস খাবা তুমি? না, আজকে কোনো লুডুস হবে না, আজকে আমি মাছের বিরিয়ানি রান্না করব।
নুডলস? খাবে না? হ্যাঁ।
আমি মাছের বিরিয়ানি খাই না।
তবে আমার হাজবেন্ডের খুব পছন্দনীয় খাবার, ও খুব পছন্দ করে মাছ দিয়ে বিরিয়ানি রান্না করা।
A B C D F G H I M
তা করব দেখি, আমার হাজবেন্ড তো খুব খুশি হবে শুনলে। তা ওকে আজকে আমি দেখে আসুক, বলবো, আমি surprise দিব, surprise.
A.
আম্মু আম্মু তুমি রান্না করো, রাত 9টা বাজে, কখন আমরা খাবো?
তুমি ফাঁকি বাজি না, মানে আমি চলে গেলে পড়াশোনা কম করবেই তো।
আমরা ডিনার কখন করবো? ডিনারের সময় পার হয়ে যায়, এবার ভোর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি সুন্দর করে পড়বা। হ্যাঁ, আমি কিন্তু পড়া নিব পরে আমি।
আচ্ছা যাও, বাবা আসলে ক্ষুধা লাগবে বাবা, এই জন্যই বললাম পড়ার ফাঁকি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি স্পেশাল রান্না, মাছের পোলাও। আর এই রান্নাটা আমি করেছি আমার স্বামীর জন্য, ওকে একটু surprise দেওয়ার জন্য। ও মাছের পোলাও খুব পছন্দ করে, তো আজকে আমি সেটা রান্না করব এবং শেষে দেখে নেব ওর রিয়াকশনটা কেমন হয়। চলুন শুরু করি। মাছের পোলাও বানানোর জন্য যা যা লাগবে: পোলার চাল অথবা বাসমতি চাল, রুই কাতলা মাছ অথবা আপনাদের পছন্দ মতো মাছ, পেঁয়াজ, আদা রসুন বাটা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, টমেটো, দুধ, ঘি ও তেল, হলুদ মরিচ, কিশমিশ ও আলু যদি ইচ্ছা করে আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
সব কিছুই খুব যত্ন করে করেছি যেন ওর পছন্দ মতো হয়। রান্নার সময় মনে হচ্ছিল যেন ওর মুখের হাসিটাই দেখতে চাই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। রান্না শুধু খাবারের জন্যই না, ভালোবাসা প্রকাশের একটি উপায়। আপনিও আপনার প্রিয়জনকে একটু সময় দিন, একটু স্পেশাল কিছু করে দেখান। video ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এখন মাছগুলো বেছে দিতে হবে, কারণ মাছের ভিতর তো অনেক কাঁটা থাকে। এখন কাঁটাগুলো তো খেতে অনেক সমস্যা, কারণ অনেক আমার ছোট বাচ্চারা তো ছোট, ওরা তো খেতে পারবে না, গলায় কাঁটা বাঁধবে। যাতে কাঁটা না বাঁধে এই কারণে ওদের খেতে সুবিধা হয়, এই কারণে কাঁটাগুলো সব আমি বেছে তারপরে হচ্ছে পোলার ভিতর দিয়ে দিব। অনেক মাছ দিছি, পরিমাণে যত মাছ দেবেন তত টেস্ট। আর বিশেষ করে চর্বি জাতীয় যে মাছটা, সেই মাছটা দিয়ে রান্না করলে বেশি মজা হয়, খেতেও খুব ভালো লাগে। সবাই আপনারা বাসায় ট্রাই করবেন, রান্না করে খাবেন, খুব মজা লাগবে। অনেকেই হয়তো মাছের বিরিয়ানি খাননি, কিন্তু রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমরা প্রথমত এটা পছন্দ করতাম না, তবে আমার ননদের বাসা হচ্ছে নওগাঁতে। আমার ননদের ওইদিকে বেশিরভাগ মাছের বিরিয়ানি রান্না করে, তখন মাঝে মাঝে আমাদের এখানে এসে রান্না করে আমাদেরকে খাওয়াতো। তা এই জন্য আমার হাজবেন্ডের খুব পছন্দনীয় একটা খাবার, যে ও খুব পছন্দ করে, মাঝে মাঝে আমাকে বলে তুমি একটু রান্না করবা বা আমার বোনের কাছ থেকে শিখে নিবা তুমি, যেহেতু আমাদের এদিকে অতটা মাছের বিরিয়ানি কেউ খায় না, তা আমার ননদ আমাকে শিখিয়ে দিয়েছে, সেভাবে আমি রান্না করতেছি। ইনশাল্লাহ অবশ্যই মজা হবে, আর সবার দাওয়াত থাকবে আমার বিরিয়ানি খাওয়ার জন্য।
মাছগুলো মানে সবগুলো কাটা সেরে নিয়েছি, এখন পোলাওয়ের ভিতর দিয়ে দিব। একটু আদা ভাঙ্গা করে দিলে বেশি ভালো হয়। তামিম তো সেই খুশি হয়ে গেছে। তামিম বলতেছে আজকে আমি খুব মজা করে খাবো এবং পেট ভরে খাবো। তা আমি তো ওকে ডায়েট করাচ্ছি, ও যেহেতু একটু মোটা। তা এখন আমার ছেলে এখন আবদার করতেছে, আম্মু আজকে কিন্তু আমি পেট ভরে খাবো। কি আর করার, এখন তো দিতেই হবে ছেলের আবদার। এভাবে নেড়ে চেড়ে সবগুলো মিক্সড করে এখন ঢেকে দিব।
কি ব্যাপার, কেমন আছো তুমি বাবা? কেমন আছো? ভালো আছো? কি ব্যাপার এত গন্ধ বেরোইছে? কি ব্যাপার, কি করো তুমি? কি করতেছো?
আজকে একটা আমি মজার জিনিস রান্না করতেছি।
সেই গন্ধ বেরোইছে, মনে হচ্ছে আমার খুব পরিচিত খাবার।
বলো তো তুমি কি রান্না করতেছি আজকে আমি?
সম্ভবত এটা মাছের পোলাও।
তুমি কি করে বুঝলা?
এই তো আমি তো খাইছি, এই জন্য তো বলছি।
হ্যাঁ তাই না?
দেখি দেখি, ওয়াও, কি টেস্ট হ্যায়।
আমি তোমাকে বলিনি, তুমি আমাকে ফোন দিয়েছিলে না যে আজকে কি রান্না হবে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আমি বললাম না যে হচ্ছে আসলেই দেখতে পাবা কি রান্না করব।
আচ্ছা না, আজকের আকাশটা
তোমাকে আমি surprise দিব এই কারণে যে হচ্ছে আমি তোমাকে বলিনি,
যাক, খুব ভালো করছো। আজকে আমার মানে মনটাও চাচ্ছিল যে আজকে বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে, এই এখন একটু খিচুড়ি পোলাও হলে ভালো লাগবে।
তাই না? কারণ শোনো, তুমি হচ্ছে আমার হাজবেন্ড, আমি হচ্ছে ওয়াইফ, তাহলে তোমার মনের কথা আমি বুঝবো না?
অবশ্যই অবশ্যই, তোমাকে
এই জন্যই যে আমি আমার হাজবেন্ড যে এই রান্নাটা করলে, মাছের পোলাও রান্না করলে সে অনেক খুশি হবে, এই কারণেই আমি আজকে নিজে থেকে রান্না করছি, তোমাকে না বললেই।
খুব ভালো করছো। যাক, এখন তুমি তাহলে এই তো আমার মনের কথা বুঝতে পারছো, তাহলে তোমাকে আমি কি গিফট করি বলো তো?
ভালো একটা গিফট করবো, আমি তোমার জন্য এত সুন্দর করে রান্না করলাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে গিফট করবো। তাহলে ওই যে মানবতার দেয়াল আছে না, ওখান থেকে কিছু কাপড় তোমার জন্য নিয়ে এসে গিফট করবো।
এটা কথা বলেন, আমি এত কষ্ট করে এত সুন্দর করে রান্না করলাম, surprise দিলাম আমার হাজবেন্ডকে যে ও মানে খুশি হয়ে যেন আমাকে গিফট করা বড় কিছু না, যে একটু প্রশংসা করবে বা কথা বলবে, সেটা না করবো, আমাকে বলতেছে কি মানবতা দেয়াল থেকে কাপড় নিয়ে এসে দিবে।
যাক বন্ধুরা,
ও মানে তুমি চাচ্ছ যে মহিলারা তো কাপড় পেলে খুশি হয়ে যায়, তা একটু মার্কেট থেকে না দিয়ে তুমি মানবতা দেয়াল থেকে কাপড় নিয়ে এসে, এটা হলো বলো তো?
হ্যাঁ তাই তো। না ওটা আমি তোমার সাথে মজা করলাম, যাই মন খারাপ করো না, এমনি আর কি করলাম তোমার সাথে।
আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
যাই হোক, খুব সুন্দর হয়েছে, আজকে মজা করে খাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলো তুমি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ এখন দিবাম। হ্যাঁ রান্না হয়ে গেছে আমার। কি ব্যাপার, তুমি কোন একাই খাওয়া শুরু করছো, আমাদের বলতেইছো না?
না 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 না, শুরু করো, আমার ক্ষুধা লাগছে আর আমার পছন্দের জিনিস রান্না করছো।
হ্যাঁ রে ক্ষুধা লাগছে। মানে তোমার আজকে পছন্দের জিনিস, এই জন্য তোমাকে আর বলা লাগতেছে না, এই জন্য তুমি একা একা নিয়ে নিয়ে খাচ্ছ, কোনোদিন তো ভাবে খাও না।
হুম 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 হুম। না, আমার পছন্দের জিনিস, তুমি খেলে খাও, না খেলে না খাও, আমি খাই আগে।
আচ্ছা ঠিক আছে, খাই।
বন্ধুরা আপনাদের দাওয়াত রইলো, আসবেন।
আমার হাজবেন্ড
মাছের খিচুড়ি বা পোলাও অসাধারণ টেস্ট হয়,
খেয়ে দেখো কেমন হয়েছে আগে। ভালো হয়েছে তো?
জোস।
না এমনি বলতিস তো?
না না না, আসলে অনেক সুন্দর হয়েছে।
আসলে সুন্দর হয়েছে না? হ্যাঁ, যাতে এটাই তো আমার শান্তি, যেহেতু আমি এত কষ্ট করে রান্না করলাম, রান্না যদি ভালো না হয়, খেয়ে যদি বলে যে না খারাপ হয়েছে, তাহলে তো মানে কষ্টটাই ব্যথা।
আমার তো ঠিক আছে।
এই জন্য যে ভালো হয়েছে আমি অনেক খুশি, আমি শান্তি পেলাম আর কি, বুঝছো? খাও তুমি, খাও, মজা করে খাও।
তো যাই হোক বন্ধুরা, আপনারা বাসায় একটু টেস্ট করে দেখবেন যে আসলে কেমন লাগে।
আর সবাই আপনারা বাসায় এই মাছের পোলাও রান্না করে খাবেন, খুবই মজা লাগবে অবশ্যই।
আর
তখন আমাদের কথা মনে পড়বে যে আমরা বলছিলাম আপনাদেরকে। খাবেন, সবাই খাবেন, আর সবাই ভালো থাকবেন।
মাছের পোলাও কিভাবে রান্না করে আমি recipe টা ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন।
অবশ্যই
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের video টি অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটি হলেও লাইক দিবেন।
অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কে কে এই পোলাওটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সে অপেক্ষায় থাকবো আমি। আর আমাদেরকে যদি একটু সাপোর্ট করেন আপনারা, তাহলে আরো সুন্দর সুন্দর video আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।